জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন, যে জামায়াতের একাত্তরের ভূমিকা, পরে এখন বিএনপির অবস্থান এগেইনস্ট জামাত, জামাতকে তারা মুনাফিক বলছে, মুনাফিক শব্দটা মনে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি, অতএব আমি প্রত্যক্ষভাবে কিছু দেখিনি।
হুম হুম কিন্তু আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর।
ইতিহাস যা ইতিহাস
আমি ওইদিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে।
আমি বলছি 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 সেটা বলছি।
জি জি
এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি, মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল।
হুম হুম
আচ্ছা, এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন, এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি? তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে? মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে, যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল, আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল। এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী, রাইটিস্ট এবং ইসলামিস্ট, অনেক লোক আছে। পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে, তারা কিন্তু বাম ছিল। ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন। আমি মনে হয় রাশেদ খান মেনন আমার ভুল না হলে জেলে আছে।
জেলে আছে, জি।
তো তারা কিন্তু তারা তারা এরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে, অর্থাৎ তারা বাম বামের ডান হয়েছে এখন বিএনপিতে এসে। তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে, তারা তো স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায়। তো শুধুমাত্র স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধোলাই করবেন, তাদেরকে কি ধোলাই করা উচিত না? এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত, আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থানটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল। যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান, তো মাঝখানে সাগর এবং ভারত, সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না।
হুম ওকে।
আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া, কিন্তু তারা নেয় নাই কেন? সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে, আধিপত্য বিস্তার করবে, এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে। এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারেনি। জিয়া কেন এত, জিয়াউর রহমান এত কেন জনপ্রিয় করেছে?
না, আমরা যে এত ভারতের আধিপত্যের কথা আমরা যে এত ভারতের আধিপত্যের কথা বলি, জি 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 জি
জিয়া রহমানের জিয়া রহমান একটু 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 খালেদ ভাই একটু জিয়াউর রহমানের জনপ্রিয়তার মূল কি? জিয়াউর রহমানের জনপ্রিয়তার মূল ছিল দুইটা বিষয়। একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই জন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় দুইশো সিট নিয়ে তারা সংসদে চলে যাবে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে, সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করবো নাকি ভারতের আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি, জিয়াউর রহমান সাহেব এবং জামাত ইসলামীর।
বসবো জি। আর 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 এটা একটু এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি।
জি
দেখুন, ভারত একাত্তর সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, সেটা কেন নিয়েছিল? বাংলাদেশের স্বার্থে না। তারা পঁয়ষট্টির যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্কগুলোকে ডিনামাইট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা উড়িয়ে দিয়েছিল।
আমরা
ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যদের কারণেই পাকিস্তান জয় পেয়েছিল।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার বক্তব্যটা ফ্যাকচুয়ালি ঠিক কিনা সেটা একটু পরীক্ষা করার দাবি রাখে।
এখন পরবর্তীতে
পঁয়ষট্টি সালে যুদ্ধে আসলে কে জয়ী হয়েছিল, তাসখন্দে যে যুদ্ধবিরতি হয়েছিল সেটার মধ্যে আসলে কি শর্ত ছিল।
আচ্ছা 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 একটু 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 আচ্ছা।